নদিয়ার রানাঘাট লায়ন্স ক্লাবের অভিনব উদ্যোগ, এবার দুস্থদের শারদীয়ার মুখে হাসি ফোটাতে এক অভিনব তাদের চিন্তাভাবনা। একেবারে হাটে বাজারের মতো বাজার বসানো হলো রানাঘাট এই লায়ন্স ক্লাবের পক্ষ থেকে। রানাঘাট লায়ন্স ক্লাবের লালগোপাল উচ্চ বিদ্যালয়ে এই হাট বসে এবং এই হাটে দুস্থ মানুষরা আসেন, তাদেরকে 600 টাকা করে এই বিভিন্ন স্টল থেকে তারা কিনতে পারবেন। অর্থাৎ এবং ছাপানো টাকা দেয়া হয় তাদেরকে, যে টাকা দিয়ে তারা এই হাট থেকেই জিনিসপত্র কিনতে পারবেন এবং উৎসবে মাতোয়ারা হতে পারবেন। খাবার থেকে শুরু করে হাতা খুন্তি সমস্ত কিছুই এই হাটে কিন্তু পাওয়া যাচ্ছে। আর দুস্থদের মনে এখন রীতিমতো আনন্দের জোয়ার। পুজোর আগে রানাঘাট লায়ন্স ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সকলেই।
Durga Puja র সময় আমরা দেখি শপিং মল থেকে শুরু করে প্রত্যেকটা বাজারে দোকানে মানুষের ঢল। তার কারণ কি, তারা তাদের প্রিয়জনের জন্য এবং প্রয়োজনের জন্য তারা নিজে হাতে জিনিস কিনতে চান। আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, আপনারা জানেন যে বিভিন্ন ধরনের জিনিসপত্র দেওয়ার কর্মসূচি নিয়ে থাকে। Lions Club of Ranaghat West একটা জিনিস এর পাশাপাশি যুক্ত করেছে যে কেনার আনন্দ মানুষকে দেওয়া, যে আমরাই ঠিক করে দিচ্ছি যে তার শাড়ি প্রয়োজন বা আমরাই ঠিক করে দিচ্ছি তার ধুতি লুঙ্গি প্রয়োজন, কিন্তু এমন তো নাও হতে পারে। সেই জন্য আমরা একটা বিকল্প বাজার তৈরি করছি এবং নকল টাকা তাদেরকে দিয়ে দিচ্ছি। নকল টাকার বিনিময়ে সেই বিকল্প বাজার থেকে তাদের পছন্দ মতো যেটা তাদের প্রয়োজন সেই কেনাকাটাটা করে পুজোর সময় আনন্দটা, কেনার আনন্দটা তাতে উপলব্ধি করতে পারেন। সেই জন্যই লায়ন্স ক্লাব রানাঘাটের ওয়েস্টের উদ্যোগে এই হাটে বাজারে কর্মসূচি।